লম্বা জায়গার মাঝে কত সুন্দর বিল্ডিং উঠান যায়, যে 25 ফিট আর হলো 65 ফিট।
জি,
শাকিল ভাই, আমরা কই আছি?
আমরা এখন আছি ফেনী জেলা, ফেনী সদর উপজেলা, দুমসাদ্দা গ্রাম।
হুম,
সবগুলো বাইরে দেখলে আপনারা বুঝতে পারবেন না যে ভিতরে কি ডিজাইনটা আমরা করছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখন ভিতরে যাওয়ার পর আপনি বুঝতে পারবেন এই ঘরের মধ্যে কি হয়েছে, কি করা যায়।
কি হইছে? তো আমরা একটু দেখতাম চাই যে ঘরের ভিতরে উনি কি করছে, খেলাটা কি খেলাইছে।
জি, আপনি বুঝতে পারবেন না বাইরের ওয়েদার দেখি।
হ্যাঁ, তো উনি বারিন্দা একটা দিছে না, কম জায়গার মাঝে একটা বারিন্দা দিছে, বারিন্দা দিয়ে একটা গেট আছে, গেটটা তো বড় সড়ো রাখছে, অনেক সুন্দর এসএসের কাজ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একটা বারান্দা আছে, অনেক সুন্দর করছে,
আমরা ভিতরে জায়গায় চলেন, এর পাশে হলো সিঁড়ি, তারপরে মাশাআল্লাহ, আরে ভাই রে কি চমকাই দিয়েছেন ভাই।
অনেক সুন্দর করছে, অনেক সুন্দর। ভাইয়ের রুচি অনেক স্মার্ট।
হ্যাঁ, আচ্ছা কি করছে দেখছেন নি, অনেক সুন্দর তো। মানে এটা একটা ড্রয়িং ডাইনিং স্পেস নাকি?
জি জি, এটা ডাইনিং এক্সপ্রেস।
ডাইনিং স্পেস, খুব সুন্দর একটা জায়গা। এর একটা আবার খোলা ইয়া রাখছে, আলমারি হইব একটা, মানে ওয়ালের সাথে অ্যাডজাস্ট করে আলমারি হইব।
হ্যাঁ, এটা আলমিরা হবে, এখানে একটা আলমিরা হবে, একটা আলমিরা হবে। হ্যাঁ, একটা আলমিরা হবে। হ্যাঁ,
তো ভাই আপনার কাজটা সম্বন্ধে একটু।
এটা হচ্ছে আমরা জিপসাম পাউডার দিয়ে, যেটা আমরা ভাই আমাদেরকে অনলাইন থেকে ডিজাইনটা নামিয়ে দিয়েছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সেম ভাই বলছে দুটা রুমে একই ডিজাইন হবে, এটা লম্বা, এটা স্কোয়ারের মধ্যে একই ডিজাইন দিয়েছে।
হ্যাঁ, একই ডিজাইন দিছেন দুই রুমে। তারপরে এটা যে আমরা,
এগুলো হচ্ছে জানলা গেট, যে পর্দাগুলো দেখছেন, যে পর্দা, যে ছুরিগুলো সরিগুলো দেখা যায় না, আমরা ওই সিস্টেম করে দিয়েছি।
হ্যাঁ পর্দার ইয়ে তো দেখা যায় না ভাই। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখা যায় না, ওই সিস্টেম করে দিছেন।
হ্যাঁ,
এডি পার ইয়ে কত করে নেন আপনি?
এগুলো আমরা 5000 টাকা রং সহ কমপ্লিট, কমপ্লিট।
5000 টাকা। তারপর রং সহ টোটাল কমপ্লিট। এই রুমে কি দুইটা দিয়ে লাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুটা দিয়েছি ভাই, ওই যে পর্দা দুটো।
এ পাশে একটা দিছেন, এদিকে একটা দিছেন। এই যে ভাই লাইটিং গুলো দিয়ে করতেছেন, এটি কি আপনার ইন টোটাল
জি, সব আমার, সব আমার একবার ইন্টুল আমার এটা ঘরের রংটা আমি করে দিয়েছি, রং আমি করে দিয়েছি।
এই রং আপনি করে দিছেন?
দেখেন আমরা ফিনিশিং, এত অনেক ফিনিশিং।
আরে কি রে, এত পিছলা বাদে হাত দিতে হয় না। তা আমরা আরেকটা রুমে দেখি, এই যে মাশাআল্লাহ, উনি তো সোফা টোফা দিয়ে কি সুন্দর সাজাইছে, সোফাটি দেখাও না।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে ড্রয়িং রুম।
হ্যাঁ, এটা ড্রয়িং রুম।
জি জি
আচ্ছা, গেস্ট রুম, যারা মেহমান টেহমান আসবে এই দিক দিয়ে প্রবেশ করবো। উনি ডিজাইনটা খুব সুন্দর করছে বাড়ির, এবং যে কালার এবং এটার সাথে অ্যাডজাস্ট করে যে জিপসানের কাজটা করছেন ভাই, অসাধারণ কাজ হয়েছে ভাই।
জি জি জি, মানে অনেক সুন্দর হয়েছে, বাইরে অনেক খুশি আমাদেরকে দিয়ে কাজটা করে।
হ্যাঁ, কাজটা করে অনেক খুশি। এটার পার স্কোয়ার ফিট কত করে ধরছেন?
এটা আমরা নিয়েছি 300 টাকা স্কোয়ার ফিট, রংটা সহকার 50 টাকা বাড়তে নিয়েছি আর কি।
ওপরে রং টং এভরিথিং
হ্যাঁ হ্যাঁ
রংটা সহ। আপনারা দেখা গেছে আলাদা করেন যে রং বাধ্য তো কাজ করেন, আর রং মালিক পক্ষ দেখা গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরো না দেখা গেল মালিক পক্ষ অনেকখানে দেখে আমরা রংটা দিব, আপনারা রঙের কাজটা করে দেবেন, তাহলে 300 টাকা পড়বে।
হ্যাঁ
আর যদি দেখা গেলো কি রংটা যদি আমরা বহন করি তাহলে 350 টাকা পড়বে। আবার আপনার বিভিন্ন সিলিংয়ের উপরে ডিফারেন্স করে প্রাইসের, যেমন এটা হচ্ছে গর্জিয়াস সিলিং করা হয়েছে, ওই জন্য এটার প্রাইস একটু বাড়তি হয়েছে।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
200 টাকা দামেরও সিলিং আছে, আছে,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আমরা এটা কোয়ালিটিটা একটু ভালো ভালো কোয়ালিটির, তারে ভালো লাগতেছে, এটাও ভালো লাগতেছে, পাশাপাশি রংটা যে করছেন ভাই, এই রংটা মূলত কি কালার?
এটা কোয়ালিটি ভালো হয়েছে, ভালো। হ্যাঁ জি হ্যাঁ, প্রতিটা এটা হচ্ছে এফএল ওয়াট, এফএল ওয়াট, জি এফএল ওয়াট।
এটা অ্যাপেল হোয়াইট নাকি? অ্যাপেল হোয়াইট, এক্সিলেন্ট করছে অ্যাপেল হোয়াইট যে কালারটা ভাই standard colour.
হ্যাঁ, standard, standard, Standard colour.
অনেকে আগে ভাঙ্গে দিয়া চাকসমক কইরা করে বেগা সেগা করে লায়, কিন্তু এটার মাঝে যে রংটা যে খুব স্ট্যান্ডার্ড একটা রং করছেন ভাই, সব মিলে কাজ অসাধারণ করে লাইছেন।
অনেকে খ্যাত খুত করে ফেলে, হ্যাঁ হ্যাঁ অন্যরকম করে ফেলে। হ্যাঁ অনেক সুন্দর হয়েছে।
এই দিক দিয়ে যদি একটা ঝাড়বাতি না ফ্যান হইব।
এখানে হ্যাঁ একটা জারবাতি দিবে, দুইটা পাখা দিবে,
আচ্ছা, ও পাশে দুইটা পাখা, আমরা দেখতেছি ছোট ছোট দুইটা পাখা, মাঝখানে দিব একটা ঝাড়বাতি, আর ঝাড়বাতিটা দিলে তো আরো ফুটবো নাকি?
হ্যাঁ দুইটা ফাঁকা দিবে, একটা জারবাতি, হ্যাঁ মাঝখানে জারবাতি দিবে। জি আরো সুন্দর লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এই পাশে মানে ওভারঅল যে গড় সুডু, গড় সুডুর মাঝে যে কত সুন্দর ড্রয়িং করা যায়, এটা এনে দেখলাম যে লম্বা, একবারে লম্বা গড়টা 65 ফিট লম্বা, 25 ফিট।
ছোট 65 ফিট আর 25 ফিট।
এ পাশে মূলত ভাই এই দুই রুম করছেন কাজ আপনি না?
হ্যাঁ দুই রুম করছি।
এক্সিলেন্ট কাজটা করছেন। আর ভিতরে তো অনেক রুম আছে, ওইদিকে আমরা যাই না, কিন্তু কালারে টালারে এক্সিলেন্ট ফুটা ফুটে গেছে গা করে ভাই।
জি
কিন্তু এনে একটা বাথরুম আছে, ওয়াশরুম করে দিছে, বেসিং আছে।
হ্যাঁ এটা একটু ওয়াশরুম করছি।
এইটা কি একটা বেডরুম,
এটাও একটা না, এটা হচ্ছে আপনার মানে কিচেনের মতো ছোট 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 একটা স্টোর রুম।
স্টোর রুম? ও শুধু একটা স্টোর রুম।
হ্যাঁ হ্যাঁ যদি আমরা দেখে হলে কি, আমি তো 64 জেলার মধ্যে 45টা জেলায় আমি কাজ করছি, 45 জেলায় কাজ করছি, আমি।
45 জেলা। কি কি বেড়া শুধু কামের পরিধি দিয়ে অনেক বড় দেখতাছি।
চুয়াডাঙ্গা, হ্যাঁ হ্যাঁ আমি আপনার বর্তমান আমার রানিং সাইট চলতেছে চুয়াডাঙ্গা, মেহেরপুর, ঢাকা, চট্টগ্রাম, তারপর ফেনী, নোয়াখালী, কুমিল্লাতে বিশেষ করে আমি বেশি কাজ করি, সবচেয়ে বেশি কাজ করি আমি কুমিল্লাতে।
হ্যাঁ হ্যাঁ হুম, কুমিল্লাতে, কুমিল্লাতে, হ্যাঁ
হ্যাঁ কুমিল্লার দেবিদ্বার, এই যে ক্যান্টনমেন্ট, কুমিল্লা ফৌজদার বাজার বিশ্ব রোড, তারপরে কুমিল্লাতে যা কয়টা থানা আছে মোটামুটি সবগুলোতে আমার কাজ করেছে।
হ্যাঁ, সব থানাতে দেওয়া হইতাছে।
হ্যাঁ তো আমি বিশেষ করে অনলাইনের মধ্যে আমি পরিচিত।
হ্যাঁ হ্যাঁ
আর বর্তমানে আমার একটা শোরুম আছে কুমিল্লায়, ফৌজদার বাজার বিশ্ব রোড, ওইটা কাজ চলতেছে।
হ্যাঁ,
আর ফেনী থেকে দুইটা শোরুম আছে আমার।
আচ্ছা আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ আমি সব কিছু মিলাই, আপনি তো আমার ভিডিও আরও অনেক করছেন বা আমার কাজগুলো আপনাদের তুলে ধরেন 2 মাসে শেষ করতে পারবেন না, এত এত পরিমাণে কাজ করছি, কিন্তু আমি সময় পাই না যে আপনাকে ডাইকে যে কাজগুলো তুলে ধরবো।
হ্যাঁ অবশ্যই করছি। হ্যাঁ হ্যাঁ, এত কাজ করে রাখছেন। ও হুম, এমনি এই লাইনে আপনি কত বছর?
আজকে আমি এই লাইনে হচ্ছে মোটামুটি 2016 সাল থেকে আমি এই লাইনে। হ্যাঁ তাহলে দেখা গেলো আজকে 10 বছর হয়ে গেছে, 10 বছর আমি এই লাইনে।
2016-এ, 10 বছর হয়ে গেছে গা। বললাম না যে লোক ছোট কিন্তু কাজের অভিজ্ঞতা অনেক বেশি।
আমি আমার বয়সটা গেছে কাজে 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 গেছে, আমি কাজে কাজে আলহামদুলিল্লাহ আপনাদের তো আমি কাজের কাজে মধ্যে দিয়ে আজকে এই পর্যায়ে আসছি।
হ্যাঁ, কাজে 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 কাজে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেছি তো খুব ভালো অভিজ্ঞতা আছে। কাজ দেখেও আমরা খুব ভালো লাগতেছে, বিশেষ করে কাজের পাশাপাশি যে রংটা করছে খুব স্ট্যান্ডার্ড আগে রংটা করছে, খুব ভালো লাগতেছে।
মানে মালিকের পছন্দ মতো আমি করছি। আপনি তো যেগুলো মালিকগুলো আমাকে, জি
হ্যাঁ আচ্ছা, আরেকটা বিষয় হলো, এই যে রংটা করছেন এটা আমাদের ঘরে বাচ্চা টাচ্চা থাকে, ফানি টানি পরে,
না না এটা হচ্ছে লাক্সারিয়াস, এটা তো পানি কাজে কোনো দাগ ফুটলে ধুইলে চলে যাবে, সমস্যা, এটা আগ দিলে চলে যাবে, এটা লাক্সারিয়াস মুছে যাবে।
এরপরে বাচ্চা কলমটা আটটাক দিল, মুসুন যাইব। আরে অনেকে কিন্তু করতেছে না, ডরে ঘরে বাচ্চা আছে, কলমে আইকা, বিশেষ করে আমার ঘরে আইকা শেষ করে লাইছে বাচ্চারা, ওই জন্য এটা উড়াইতে পারি না, কারণ তো কি এটার মাঝে আইকা আঁকলে উড়ান যাইব।
জি জি অবশ্যই, হ্যাঁ হ্যাঁ এরকম সিস্টেম। হ্যাঁ হ্যাঁ জি জি
তো অবশ্যই যদি প্রয়োজন হয় তো অবশ্যই শাকিল ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ একবার নির্ভেজাল নিমুক্তভাবে কাজ করতে পারবে, টাকা পয়সা কোনো প্রশ্ন ওঠে না।
হ্যাঁ, কাজ করতে থাকেন। ওকে,
আসলে হচ্ছে আমাদের প্রথমে কাজ, আমি কিন্তু প্রথমে অ্যাডভান্স নিই না, কিন্তু মাল নিয়ে যাওয়ার পরে কাজ করবো, তখন আমি অ্যাডভান্স নিব।
কাজ, হ্যাঁ ও অ্যাডভান্স দিব, দেন কত সুবিধা, আগে কাজ করাইবেন তারপরে অ্যাডভান্স কোনো টাকা নিতেছে না, তো ভালো একটা সুযোগ সুবিধা আছে।